আমি আর আমার ছেলে এখন পুরোপুরিভাবে রেডি হয়ে নিয়েছি একটা বার্থডে পার্টিতে যাব বলে। তোমরা তো দেখেইছো তনয়াকে আমার আগের ব্লগে, নিশ্চয়ই দেখে থাকবে। ওর ছেলের আজকে বার্থডে, তো আমার ছন্দার সকলের নিমন্ত্রণ ছিল, আমরা পৌঁছে গেছি। এই হচ্ছে বার্থডে বয়ের কেক। বার্থডে মানেই হচ্ছে বাচ্চাদেরই আনন্দ, আর বার্থডে বয় কিন্তু ওর অনেক বন্ধুকে ডেকেছিল। চলো এখন কেকটা সবাই মিলে কেটে নিই।
May God bless you. May God bless you.
কেকটা কাটা হয়ে যাওয়ার পর এখন আমরা সবাই মিলে এই তো বার্থডে বয়ের কেক খাচ্ছি। আর তারপরে হচ্ছে একটু সবাই মিলে বসে আড্ডা মারবো। এখন ঘড়ির কাঁটায় তখন বাজে ঠিক 8:30। তারপরে ওই আর একটু পরে মানে 9টা নাগাদ খাওয়া দাওয়া সেরে বাড়ি ফিরে যাব। আর এই বার্থডের দিনটা তোমাদের কি বলবো বন্ধুরা, প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয়েছে। চলে এসেছি রান্নাঘরে। তো কি কি রান্নাবান্না হয়েছে বার্থডে উপলক্ষে চলো তোমাদের একবার শেয়ার করে দিই। এখানে হচ্ছে চিকেন কষাটা হচ্ছে। আমি যখন রান্নাঘরে গেছি তখন দেখলাম চিকেন কষাটা হচ্ছে, আর এখানে হয়ে গেছে। ভেজ বিরিয়ানি হয়েছিল আর চানা হয়েছিল। রান্নাগুলো ভীষণ ভালো হয়েছিল, দেখতেও যেমন সুন্দর হয়েছিল খেতেও তেমন হয়েছিল। আর সন্ধ্যের জন্য একটু চপ পকোড়া আনা হয়েছিল, আর এখানে ছিল স্যালাড আর পনির হয়েছিল, পনির পসিন্দা, মানে একটু ফুলকপি দিয়ে আর একটু গাজর দিয়ে পনির হয়েছিল। আর এখানে রাধাবল্লভীর মশলাটা রেডি করা আছে, জাস্ট গরম গরম রাধাবল্লভীটা মানে বেলবে আর ছেঁকবে, আমরা খেতে বসবো। সে কারণে রাধাবল্লভীটা সবার শেষে করা হচ্ছিল। বাকি সমস্ত রান্নাবান্নাই কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, তবে খাওয়া দাওয়ার পর যেটা বুঝেছি রান্নাবান্না কিন্তু খুবই ভালো হয়েছিল, টেস্টও খুব সুন্দর হয়েছিল। এখন প্রথমেই আমরা বাচ্চাগুলোকে খেতে দিয়ে দিয়েছি। প্রায় এখন ঘড়ির কাঁটায় 9:30 মতো বাজে। প্রায় বাচ্চা ছিল প্রায় 20টার মতো হবে। তো বাচ্চাগুলো আগে খেয়ে নিক, তারপর আমরা বড়রা বসবো। তো এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল আজকে সকাল থেকে, তো আমরা ভেবেছিলাম যা শিবামের বার্থডে পার্টিতে হয়তো আজকে যাওয়া হবে না। আমার ছেলে তো ভীষণ পরিমাণ কাঁদতে শুরু করেছে, মা বার্থডে পার্টিতে যেতেই হবে, খাবে কতটা তার নেই ঠিক, কিন্তু মানে বার্থডে পার্টিতে যেতেই হবে, আনন্দটাই হচ্ছে বড় কথা। সে যাই হোক, তো বৃষ্টিটা সন্ধ্যের দিকে একটু কমেছিল, তো আমরা চলেও এসেছি। যাকে বার্থডেটা খুব ভালোভাবে কেটেছে। বার্থডে উপলক্ষে সব কিছুই ভীষণ সুন্দর হয়েছিল, রান্নাগুলো তো খাবারগুলো খুবই ভালো হয়েছিল। তো আজকে আমি একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো পেজটাকে ফলো করে আর ভিডিওটা শেয়ার করে পাশে থাকার জন্য। আজকে এখানেই শেষ করলাম, টাটা। আমরা খেতে থাকি আর তোমরা দেখতে থাকো।